koraishutirkochuri তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো কড়াইশুঁটির স্টাফিং ভরা porota. হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেল পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্রেকফাস্ট হোক বা ডিনার, আমরা কিন্তু অনেক রকম porota ই খেয়ে থাকি, কিন্তু তোমরা যদি এই কড়াইশুঁটির পুর ভরা porota টা একবার ট্রাই করো, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো চলো এবার recipe টা স্টার্ট করা যাক। porota বানানোর জন্য কিন্তু প্রথমেই আমাদের ময়দার ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমি তিন কাপের মতো ময়দা নিয়েছি, তোমরা চাইলে অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও কিন্তু ডোটা তৈরি করতে পারো। ময়দাটা মাখার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন আর এক চামচের মতো চিনি, আর তার সাথে দিচ্ছি এক চামচের মতো জোয়ান। জোয়ানটাকে কিন্তু আমি হাতে একটু রাব করে নিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর জোয়ানের ফ্লেভারটা আসে। আর লাস্টে দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল। আর এই সব কিছুর সাথে প্রথমে ময়দাটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দার ডোটাকে মেখে নেব। চেষ্টা করবে অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটাকে মেখে নেওয়ার, তাহলেই দেখবে ময়দার ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ময়দার ডোটাকে কিন্তু এইরকম নরমভাবেই মেখে নিতে হবে। ময়দাটা ভালো মতো মাখা হয়ে গেলে আমি অল্প একটু করে তেল নিয়ে ময়দার চারিদিকে লাগিয়ে দেব, এতে কিন্তু ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে যায়। এবার একটা ঢাকনা চাপা দিয়ে ময়দার ডোটাকে কিন্তু আমাদের আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো চলো ততক্ষণে আমরা কড়াইশুঁটির পুরটা রেডি করে নিই। তো তার জন্য একটা মিক্সার জারে আমি এক কাপের মতো কড়াইশুঁটি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এক ইঞ্চির মতো একটা আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এবার এই সব কিছুকে কিন্তু আমি ভালো মতো ব্লেন্ড করে নেব, আর একদমই জল ছাড়া মিক্সিতে এটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। কড়াইশুঁটির সাথে আমি এখানে তিনটে আলুকে ভালো করে ধুয়ে জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আর এই স্টাফিংটার মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, যার কারণে কিন্তু এর ফ্লেভার অনেকটাই বেড়ে যায়। তো তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচের মতো জিরে, এক চামচের মতো ধনে আর তার সাথে দু চামচের মতো মৌরি দিয়ে হালকা একটু রোস্ট করে নেব। তারপর ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হিং। কড়াইশুঁটির porota য় কিন্তু হিংয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। এবার একদম মিহি করে কেটে নেওয়া একটা পেঁয়াজকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি porota টাকে একদম নিরামিষভাবে বানাতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো দেখো পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে ওর মধ্যে আমি কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে দিলাম। এবার এই কড়াইশুঁটির পেস্টটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব।
তারপর কিন্তু আমি সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা দেওয়ার পর কিন্তু ভালো মতো নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না কড়াইশুঁটির সাথে আলুটা ভালো মতো মিশে যাচ্ছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো নুন আর দেড় চামচের মতো চিনি। এবার এটাকেও কিন্তু আরও একবার ভালো মতো মিক্সড করে নিতে হবে। পুরটাকে কিন্তু আমাদের ভালো মতো শুকিয়ে নিতে হবে, তাই যতক্ষণ না পর্যন্ত এটা ভালো মতো ড্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। আর লাস্টে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। এই পুরটা কিন্তু অনেকটাই স্টিকি হয়, তাই কোনো কিছু দিয়ে ধরে এটাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। তো দেখো পুরটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু কালারটা অনেকটা চেঞ্জও হয়ে গেছে এবং কোয়ান্টিটিটাও অনেকটা কমে গেছে। এইরকমভাবে কিন্তু তোমাদেরকেও পুরটা রেডি করে নিতে হবে। পুরটা যদি ভালো মতো ড্রাই হয় তাহলে দেখবে স্টাফিং ভরে porota টা বেলতে একদমই প্রবলেম হবে না। তো দেখো আধ ঘন্টা পরে ময়দার ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার এই ময়দার ডোটাকে কিন্তু আমি আরও দু থেকে তিন মিনিট একটু হাত দিয়ে দিয়ে ঘষে নেব। তারপর কিন্তু এই ময়দা থেকে আমি লেচি কেটে নেব। এই লেচিগুলোকে কিন্তু রেগুলার porota সাইজে কেটে নিলে হবে না, ওর থেকে একটু বড় করে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশ বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে একটু ভালো মতো গোল করে নেবো যাতে বেলার সময় কোনো রকম অসুবিধা না হয়। তো দেখো এখানে আমি অল্প একটু করে ময়দা নিয়ে নিয়েছি পরোটাগুলোকে বেলে নেওয়ার জন্য। প্রথমে কিন্তু আমি ময়দার লেচিটাকে বেলে নেব। লেচিটাকে কিন্তু একদম ছোট করে বেললে হবে না, কারণ স্টাফিংটা কিন্তু আমি এর মধ্যে বেশ অনেকটাই দেবো। তো দেখো লেচিটা বেলে নেওয়ার পরেও কিন্তু এটাকে আমি হাত দিয়ে দিয়ে আরেকটু ছড়িয়ে নিচ্ছি, কারণ এর থেকে বেশি বেললে লেচিটা অনেকটাই বড় হয়ে যেত। তো দেখো এবার আমি এর মধ্যে দু চামচের মতো কড়াইশুঁটির স্টাফিংটা দিয়ে দিলাম। আর এতটা স্টাফিং দেওয়ার পর আমার কড়াইশুঁটির পরোটাটা একদমই ফাটবে না, তার কারণ হলো এর মধ্যে আমি অল্প একটু করে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়েছি আর ভালোভাবে এটাকে মুড়ে দিয়েছি যাতে কড়াইশুঁটির স্টাফিংটা কোনোভাবে বেরিয়ে না আসে। এবার এই স্টাফিং ভরা ময়দার লেচিটাকে আমি হাত দিয়ে দিয়ে বেশ কিছুটা প্রেস করে নেব। তারপর কিন্তু একদম আলতো হাতে আমাদের পরোটাটাকে বেলে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ porota সাইজটা কিন্তু আমার বেশ বড় হয়েছে, তা সত্ত্বেও কিন্তু চারিদিক থেকে ফেটে স্টাফিংটা বেরিয়ে আসেনি। আর এইভাবেই কিন্তু আমি নেক্সট পরোটাগুলোকেও বেলে নেব। এবার এই বেলে নেওয়া পরোটাগুলোকে আমি একে একে ভেজে নেব। এই পরোটাগুলোকে কিন্তু বেশ একটু টাইম ধরে এপিট ওপিটটা ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে পরোটাটাকে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারো। তো দেখো একদম লাল লাল করে কিন্তু আমি পরোটাটাকে ভেজে নিয়েছি।
তো দেখো এখানে কিন্তু আমার porota গুলো এইরকমই রুটির মতো ফুলে উঠেছে। তোমরাও যদি এরকম সেম প্রসেসে ময়দাটা মাখো তাহলে দেখবে তোমাদেরও porota ফুলছে এবং খুব সফট হয়েছে। আর এই porota টা কিন্তু তোমরা সার্ভ করতে পারো রায়তার সাথে, তাহলে দেখবে খেতে দুর্দান্ত লাগছে। তো কেমন লাগলো আজকের এই porota র recipe টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটাও কিন্তু জানিও তোমরা আর কি কি recipe দেখতে চাও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন recipe র সাথে।